হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যে ব্রাহ্মণবাড়িয়া সদর সুহিলপুরে ফুটবল খেলা হয়ে থাকে, এটা সবাই জানে। প্রত্যেক বছরে ফুটবল টুর্নামেন্টে লিগ ওই যে জনাব র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী এমপি মহোদয়ের ফুটবল টুর্নামেন্ট। তো এইবার আমাদের চেয়ারম্যান সাহেব জনাব আলহাজ আব্দুর রশিদ ভূঁইয়া সাহেবের অনুসরণে তো এই আয়োজনে র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী এমপি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে আমাদের এই খেলায় অংশগ্রহণ করেছেন শক্তিশালী দুইটা দল, তো বিশুতারা একাদশ, অপর পাশে আছে ব্যাংকার একাদশ। তো আমরা এইখানে আসছি আজকে খেলা দেখার জন্য। তো মূলত খেলাটা আজকে ভিডিও করছি, তো শর্ট টাইম, তো তিন মিনিটের ভিডিও আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করা হইল। তো দেখেন, দেখলে মজা পাবেন, লাস্টে কিন্তু খেলাটা অনেক মজা হয়। তো ভিউয়ার্স, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই যে দেখেন সুহিলপুরে এই যে খেলাটা, খেলাটা বলতে গেলে যে সুহিলপুরের একটা ঐতিহ্য, এটা প্রত্যেক বছর হয়ে থাকে। শুধু এই মাঠে ফুটবল খেলা না, এই মাঠে ক্রিকেট টুর্নামেন্টও হয়ে থাকে। তো এই মাঠে সবাই আসে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, শুধু ব্রাহ্মণবাড়িয়া যে কোনো থানার মানুষ আসে, মানে সব থানার মানুষই আসে খেলাটা দেখার জন্য। আর খেলাটায় অনেক দল অংশগ্রহণ করে, কিন্তু খেলাটা এক কথায় বলতে গেলে অনেক আগ থেকে খেলাটা অনুষ্ঠিত হয়ে আসছে। তো এখনও তো আমাদের খেলাটা বন্ধ হয় নাই। তো মাঝখান দিয়ে করোনার সময়, করোনার কারণে খেলা চলছে। সুহিলপুরের মানুষ খেলাধুলাকে এত ভালোবাসে, এত পছন্দ করে। তো করোনার সময় খেলাধুলা হয়েছে, তো কোয়ার্টার ফাইনালে গিয়ে খেলা স্থগিত ছিল, তারপরও খেলা চলছে, খেলা মিস যায় নাই। তো এই যে এই মাঠের পাশে যে মসজিদটা দেখতেছে, মসজিদের ছাদের উপর মানুষ, হাজার হাজার দর্শক অনেকখানে। এই যে দেখেন চতুর্দিক দিয়ে মানুষ, লক্ষ মানুষ বলল মানে ভুল হবে, এই মাঠে অনেক মানুষ আসে, কি কমু যা বলার ভাষা নেই আমার। এই যে দেখেন টিনের চাউলের উপর মানুষ বসে আছে। তো এখন দেখেন গোল কি করবে। এই যে দেখেন, তো অনেক মানে সুহিলপুরের মানুষ এই খেলাটার কে ধরে রাখার জন্য অনেক চেষ্টা করে, খেলাটা যাতে বন্ধ না হয়। খেলাধুলা আসলে মানুষের মন মানসিকতা সব কিছুই ঠিক রাখে। এই যে দেখেন এই খেলায় শুধু আমরা আসছি না, অনেক বয়সের মানুষ আসছে তো খেলা দেখার জন্য, মুরব্বির থেকে ধরে ছোট বাচ্চারা পর্যন্ত খেলা দেখতে আসে। এই যে খেলা সুহিলপুরের মানুষ এত ভালোবাসে। এই যে দেখেন, ওহ কি সুন্দর। এই যে দেখেন এই ছাদের উপরে, এই যে দেখেন ছাদের উপরে চেয়ারম্যান সাহেবের বাড়ির ছাদের উপরে আছে সবাই, এই কর্নার কিক করতেছে। এই যে দেখেন আজকে মাঠে কোনো বৃষ্টি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।